আমরা তাহলে শুরু করি এমনি প্রশ্ন। আচ্ছা, এই এই ঘটনায় কি আপনারা কোনো থানায় কোনো অভিযোগ করেছেন?
তারপরে ওদের একটা লোক ছিল, মানে যাকে ধরে ওরা নিজেরাই বাদী করে একটা লোকরে, রিঙ্কু নামে লোকটারে বাদী করে ওরে চাপ দেওয়া, প্রশাসন থেকে চাপ দিতে চাইছে। সেই মুহূর্তে ওরা সিস্টেম করে ওরে বাইর করে নিয়ে আসে যাতে ওর ছেলের উপরে কোনো চাপ সৃষ্টি না হয়। তারপর থেকে ওই ঘটনাটা ওই রকমই আছে।
তুমি কি এখন বিচার চাও?
আমার কাছে চোরের ধরে নিয়ে মারতেছে।
চুপ।